হ্যালো শোনা, হাই রে আর কইও না, বেসালার তাই মনটা খালি বাকুম বাকুম করে। হ বাড়া তো একটা লইছি, বাড়ি উলা তো থাহে না ভাই, তাহে এনে এনে ম্যানেজারে পড়ায় আমরা একটা রুম লইছি বুঝছো। সময় পাইলে তো তোমার এই বাসাতে আনবামি, ম্যানেজারে কিছু খাওয়ায় পরে আনবাম, কিন্তু মনে কিছু কই না। ওরে শোনা রে, সুমা দিতাম, সুমা দিলেই তো তোমার কথা খালি মনে হয়ে যাবে। আচ্ছা তুমি দুই একটা কথা কও, আর তুমি তো মনে করো আমার বাসাতে আইবাই, তোমার লাগে তো আমার বাসা একেবারে খোলা অল টাইম, যে সময় যে সময় তোর। আর বাড়িওয়ালা বাড়িওয়ালা কেডা? হ্যাঁ বাড়িওয়ালা রে গোনার টাইম আছে আমার? হ্যাঁ তুমি নিশ্চিন্তা আইবাই, তো বাড়িওয়ালা গোনার টাইম নাই। কেডা রে গেঞ্জাম করে আমার লগে? এই ভাই কেডা রে?
এনে এনে কি চলতেছে ন? কই আলাপ করস?
গার্লফ্রেন্ডের লগে কথা কই, আপনার সমস্যা কি জানেন তো? আমি ডিস্টার্ব করুন না দেন।
এই বাড়ি কই?
বাড়ি তো আমার তিনতলা,
তিনতলা কই? কয় নম্বর রুমে?
চার নাম্বার রুমে।
বাড়ি এটা আমার এনো কি ফিম ফিরিতে চলতেছে ন?
আপনার বাড়ি?
হ্যাঁ।
ভাই আপনি যে বাড়ি উলা, আপনার আমি চিন্তা না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার মাফ করে দিন ভাই।
তুই মানুষ চিনিস না, কার সাথে কিবা কথা কল লাগে বেদবি করস, বাড়িওয়ালা চিনস না, বাড়াই তো এরা সাদের মধ্যে প্রেম প্রীতি শুরু করছস। এই বাবু স্যার, আমারে চিনস না, আমি এই ছেলের বাড়িওয়ালা, তুই এই সাদরটা এরকম শুরু করছস, চালাকে বিয়া কর, গার্জিয়ান খবর দে বাড়িতে, না তোর বাড়ি আত্ম ভেঙে গেলাম আমি, বাড়িতে বার করে দেম, চালা বিয়া কর।
ভাই আর কয়টা আমার সুযোগ দেন, আমি আজকে হকলে একটা মাস হয়েছে ঢুকছি ভাই।
কোনো সুযোগ সুবিধা নাই, তুই বাড়িতে গার্জিয়ান খবর দে, তাহলে আমি কইম বাড়ির মধ্যে এই সাধু প্রেম প্রীতি শুরু করছস, কোনো সুযোগ নাই, তুই ভাও স্যার, ওঠ, তুই চালায় বিয়ার ব্যবস্থা কর, চালায়া বারো, তোর মতন বেসেলার আমার বাইক কোনো জায়গা নাই।
ভাই ভাই কয়টা মাস সুযোগ দেন ভাই, ভাই আমার আর কয়টা মাস সুযোগ দেন।